নমস্কার আমার প্রিয় বন্ধুরা, priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে দুপুরের রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব, কী কী রান্না করলাম। আর দেখো, কালকে যেহেতু মাংস রান্না করেছি, তাই আজকে ভাবলাম একটু নিরামিষই করে নিই, যেহেতু প্রচণ্ড গরম। তাই দেখো ডালটা সেদ্ধ করে নিয়েছি। ভাবলাম একটু সবজি ডাল করে ফেলি, তাই সবজি ডালের জন্য নিয়েছি পেঁপে, এখানে সোয়াবিন কুচি করে নিয়েছি, এছাড়া নিয়েছি পেঁয়াজ কুচি। আরও উপকরণ রয়েছে, সেগুলো হলো আলু কুচি নিয়েছি, এভাবে আলুগুলোকে একটা আলুকে কুচিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। আর ফোড়ন হিসেবে রয়েছে গোটা জিরে ফুটন, এছাড়া রয়েছে দুটো শুকনো লঙ্কা, আর রয়েছে তেজপাতা। আর আমি কীরকম সবজি দিয়ে ডাল রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো বন্ধুরা, এখানে ফুটনগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, এছাড়া রয়েছে তেজপাতা। সমস্ত ফুটনের উপকরণগুলো দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি দেবো সবজিগুলো। আর প্রথমে আমি দিয়ে দেবো সোয়াবিন, কারণ সোয়াবিন একটু ভালো করে না ভাজা হলে সোয়াবিন একটা গ্যাস থেকে যায় আর ভালো লাগে না অতটাও। তাই সোয়াবিনটা এখানে কুচি করে নিচ্ছি ছোটো ছোটোভাবে কুচিয়ে। প্রথমে সোয়াবিনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, ফাইনালি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি সোয়াবিনটাকে। এভাবে কিছুক্ষণ ভাজা করার পর এবার আমি দিয়ে দেবো পেঁপে, এছাড়া আলু। তো দেখো বন্ধুরা, দিয়ে দিলাম আলু কুচি, এছাড়া পেঁপে কুচি। এভাবে ডাল রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর সবসময় এমনি ডাল কিন্তু ভালো লাগে না, তাই একটু ভিন্নভাবে ডাল রান্না করলে কিন্তু অনেক সময় খুবই ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, সবজিগুলো আমি দিয়ে দিলাম। আর এভাবে দেওয়ার পরে এবার পরিমাণ মতো দিয়ে দেবো নুন এবং হলুদ গুঁড়ো। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো ফাইনালি সব কিছু দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর হলদি নুনটাকে ভালোভাবে সবজির মধ্যে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করেছি। আর দেখো নাড়াচাড়া করার পর অনেকটাই ভাজা হয়ে গিয়েছে সবজিগুলো। এবার আমি দিয়ে দেবো ডাল, সেদ্ধ করে রেখেছিলাম, প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিচ্ছি এই সবজির মধ্যে। এখানে কিছুক্ষণ ফুটিয়ে নেবো এভাবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি কিছুক্ষণ সবজিটাকে সেদ্ধ করে নেব। আর সবজিটা সেদ্ধ করার আগে আমি এখানে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। এতে কাঁচা লঙ্কা একটু দিলে সেদ্ধ হবার পরে এই কাঁচা লঙ্কা মরলে কিন্তু এই সবজি ডালটা কিন্তু একদম রান্না অর্থাৎ তরকারির মতো লাগে, আর বেশ ঝাল ঝাল টাইপের। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার সেদ্ধ করে নিয়েছি। আর দেখো সেদ্ধ হওয়ার পরে আমি ডালটাকে তুলে নিয়েছি, একদম তরকারির মতো লাগছে ফাইনালি। এভাবে কিন্তু তোমরা রান্না করতে পারো।
আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখনও একটা রেসিপি করেছি, সেটা হলো উচ্ছে আলু ভাজা। আর দেখো এই উচ্ছেগুলো না গাছ থেকে তুলে নিয়ে এসেছি আর এভাবে কেটে নিয়েছি। তিনটে আলুও ছিল, তিনটে আলু নিয়ে ভালোভাবে কেটে নিয়েছি এভাবে। তারপরে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, এবার আমি এইটাকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর উচ্ছে আলুগুলোকে দিয়ে দেবো। এভাবে আলু আর উচ্ছে কিন্তু ভাজা করলে বেশ ভালোই লাগে। আর তাই একটু ডালের সঙ্গে উচ্ছে আলু ভাজা করেছিলাম, আর তোমার সাথে সেটাও শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, উচ্ছে আলু ভাজাগুলো অলরেডি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর আলুগুলো না একটু কেটে দিচ্ছি খুন্তি দিয়ে, এতে আলুর সঙ্গে উচ্ছেটা ভালোভাবে মিশে যায়। আর শুধু উচ্ছে ভালো আলু ভাজাটা কিন্তু আমি এমনি ভাজিনি, একটু পোস্ত দিয়েছি। আর দেখো মাঝখানে একটু তেল দিয়ে আমি পোস্তটাকে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু উচ্ছে আলু ভাজা স্বাদই একদম অন্যরকম হয়। যারা উচ্ছে খায় না তারা কিন্তু এভাবে রান্না করলে উচ্ছে যে তিতে থাকে সেই তিতে ভাবটাও চলে যায়। এছাড়া খেতে কিন্তু ব্যাপক লাগে, খুবই সুস্বাদু লাগে। তাই আমি উচ্ছে ভালো ভাজাটাকে ভাজলে বেশি এরকমই ভাজি। আর তোমাদের সাথে ভাবলাম সেটাও শেয়ার করে নিই, কী কী রান্না করেছি যেহেতু শেয়ার করেছি, তাই উচ্ছে ভালো ভাজা কীভাবে করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, ফাইনালি উচ্ছে আলু ভাজাটা তুলে নিয়েছি। এই দুটো রেসিপি আজকে রান্না করেছি। এছাড়া আরও একটা রেসিপি রয়েছে, সেটা করলাম, সেটা হচ্ছে কুঁদরি ভাজা। কুঁদরি অনেকগুলো এনেছিল, ভাবলাম একটু কুঁদরি ভাজা করে ফেলি। বাস তিনটে রেসিপি আজকে রান্নাটা করেছি, আর কিছু রান্না আমি করিনি। আর ভাবলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে, একদম নিরামিষই সাদামাটাভাবে রান্না, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এইভাবে এক একদিন রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। এই গরমে এরকম হালকা পাতলা খাবার কিন্তু খুবই ভালো লাগে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।